সুরা কাউসার সাতবার পরে নিম পাতায় ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরা কাউসার হচ্ছে পবিত্র কোরআনুল করিমের ভিতরে ছোট্ট একটি সুরা পবিত্র কোরআনুল করিমের একশত আট নম্বর সুরা একশো চৌত্রিশ সুরার ভিতরে একশো আট নম্বর সূরা হচ্ছে সুরাতুল কাউসার যদিও ছোট্ট সুরা তবে এর ফজিলত কিন্তু অনেক বেশি অনেক সময় আমাদের দুশ্মন বেড়ে যায় আমাদের অনেক দুশ্মন হয়ে যায় এই দুশ্মনকে ধ্বংস করার জন্য আপনি কিছু নিম পাতা সংগ্রহ করে সাতবার পরে যদি আপনি নিম পাতায় ফু দিতে পারেন এই কিভাবে আমল করবেন এবং কিভাবে আপনি করলে আপনার দুঃশ্ম চিরতরে আপনার কাছে নত হয়ে থাকবে আপনি জানলে অবাক হয়ে যাবেন নবীজি সাল্লি সাল্লামের কিন্তু দুঃমন ছিল আবু জাহুল উদ্ভাসাহী মামিলে সব সময় প্ল্যান করতে কিভাবে মোহাম্মদ সাল্লামকে ধ্বংস করে দেওয়া যায় এই সুরাতুল কাউসার এতটা ফজিলত কেন এমন সময় আল্লাহ আকরবুল আলমিন এই সুরা কাউসাল নাজিল করেছেন যেই সময়টা নবীজি সাল্লি সাল্লাম খুবই কষ্টের ভিতরে ছিলেন আল্লাহ আকরবুল আলমিন সুরা কাউসার নাজিল করে নবীজি সল্ল আলি সাল্লামকে সন্তুষ্ট করেছেন বলেন সুভা আনাল কেন আপনি কল্পনা করতে পারছেন ছেলে সন্তান যারা এই দুনিয়াতে এসেছিল তারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে অল্প অল্প বয়সে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে যখন এই সব সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিল এবার কাফের রাবা শুরু করলো মোহাম্মদের বংশের কোনো ছেলে নাই মোহাম্মদের এই দিন টিকবে না মোহাম্মদ যে ইসলামের দাওয়াত দেয় যেই কালিমার দাওয়াত দেয় এই কালিমার দিন বেশি দিন টিকবে না কেননা তার সন্তান সবগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে মোহাম্মদ হচ্ছে আবার তার নির্বংশ মুহাম্মদের নাই মুহাম্মদের ইসলাম বেশিদিন থাকবে না তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি যখন মানুষের কথা শুনে এমনি সন্তান হারার বেদনা কষ্ট আছে আবার মানুষের কথায় তিনি কষ্ট পাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা কাউসার নাজির করে বলেন ইন্ন আ'তাইনাকাল কাউসার নবী হে টেনশন করবেন না আমি আপনাকে হাউজে কাউসার দান করে দিয়েছি বলেন সুবহানাল্লাহ ইন্ন আ'তাইনাকাল কাউসার ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আপনার জন্য নামাজ এবং কুরবানি দিয়েছে। এরপরে বলছেন ফসলি রব্বিকা ওয়ান হার ইন্না শানি আকা হুয়াল আবতা যারা আপনাকে নির্বংশ বলে গালি দেয় তারাই হচ্ছে নির্বংশ নবী হে আপনি টেনশন করবেন না আপনার সন্তান নাই আপনার সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই জন্য আপনি টেনশন করছেন এই দিন থাকবে না আপনার রুহানি সন্তান থাকবে এই রুহানি সন্তানরা আপনাকে এতটা ভালোবাসবে এতটা মহব্বত করবে যে আপনি দুনিয়াতে থাকবেন না কিন্তু আপনার ইজ্জতের উপরে তারা চুল পরিমাণ আঘাত করতে দিবে না নিজের জীবন দিয়ে আপনার ইজ্জতকে তারা হেফাজত করবে সুতরাং এরকম নবীর ভালোবাসার পাগল উম্মত আসে না নাই সুতরাং রেবুজি ইসলামসাল্লাম কেমন সময় এই সুরা আল্লাহ আকরবুল আলমিন দিয়েছেন যখন তিনি কষ্টে ছিলেন এই সুরাটা যখন আপনি পড়বেন দুঃস্মনকে কাবু করার জন্য তাকে বাধ্য করার জন্য অনেক সময় আমাদের দুশ্মন বেড়ে যায় ভালো যদি থাকবে তার উপরে দুঃশ্মন বেড়ে যাবে এটা কিভাবে আমল করবেন আপনি প্রথমে উজু করবেন এই আমলটা ফজরের নামাজের পরে করার চেষ্টা করবেন ফজরে নামাজের পরে আপনি উজু করে ফজরের নামাজ পড়ে এরপরে আপনি সেখানে বসবেন বসে তিনবার দুরশরিফ পড়বেন নিম পাতা নিয়ে সেখানে সাতবার ইসমিল্লা সহকারে সুরা কাউসার পরে ফু দিবেন ফু দিয়ে ওই পাতাটাকে আপনার দুশ্মন যিনি আছেন তার কথা স্মরণ করবেন তার একবার তার নাম উচ্চারণ করবেন যখন ফুঁ দিবেন এরপরে শেষে আবার তিনবার দুরুশরিপ করে ওই পাতার ভিতরে ফু দিয়ে সেই পাতাটা আপনার যে দুশ্মন আছে সে যে রাস্তা দিয়ে হাঁটে সেই রাস্তায় আপনি বুতে রাখবেন সে রাস্তা দিয়ে যদি আপনার দুশ্মন হেঁটে যায় তাহলে আপনার দুঃশ্মন আপনার বাধ্য হবে আপনি যা বলবেন সেটাই সে শুনতে বাধ্য হবে এজন্য সুরা কাউসার ভিতরে অনেক ফজিলত রয়েছে একিনের সাথে যদি আপনি আমলটা করতে পারেন দুঃশ্মন বাধ্য হবে দুঃশ্মন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের দুষ্ট শয়তান এবং মানুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এজন্য সুরা কাউসার আমলটা একিনের সাথে বিশ্বাসের সাথে আমল করেন অবশ্যই আপনি ভালো একটি ফলাফল পাবেন